স্বাগত সবাইকে। আজকে এমন একটা অঙ্ক নিয়েছি Nostalgic, যারা সত্তর আশি বা নব্বইয়ের দশকে যারা মাধ্যমিক দিয়েছে, এই সময় মনে রাখতে হবে নাইন টেন একত্রে দুটো ক্লাস নিয়ে মাধ্যমিক হতো। সেই সময়কার নাইনের একটা অনুপাতের যে প্রশ্নমালা ছিল, সেই অনুপাতের প্রশ্নমালার একটা অঙ্ক কলকাতা মধুপুর। এক কথায় অঙ্কটাকে সবাই চেনে। যেমন অঙ্কটা ভীতিজনক ছিল, তেমনি এই অঙ্কটার প্রেমে পড়েনি ওই সময়কার ছাত্রছাত্রীরা, সেটা কিন্তু বলা যাবে না। প্রত্যেকে অঙ্কটাকে পছন্দ করতো। অনেকটা বাংলা সিনেমার যে নায়িকা সুচিত্রা সেনের মতো ব্যক্তিত্বময়ী, দেখলে ভয় লাগে, অথচ প্রেমে পড়ার মতো যথেষ্ট রসদ তার মধ্যে আছে। চলো তাহলে শুরু করা যাক। কি আছে? একই সময় একটি ট্রেন কলকাতা থেকে মধুপুর এবং অপর একটি ট্রেন মধুপুর থেকে কলকাতা অভিমুখে রওনা হলো। ট্রেন দুটি সাক্ষাৎ হওয়ার পর তারা যথাক্রমে এক ঘন্টা ও চার ঘন্টায় গন্তব্যস্থলে পৌঁছায়। দেখাও যে ট্রেন দুটির গতিবেগের অনুপাত টু is to one ছিল। আসলে পড়লে না অঙ্কটার কিচ্ছু বোঝা যায় না, একটু আঁকতে হবে। আঁকলে একদম সোজা। একটু এঁকে নিই, দেখে নাও। এইটা ধরে নাও কলকাতা, এইটা ধরে নাও মধুপুর। ক্লিয়ার? কে আর এম রওনা হলো, তাহলে একে অপরের দিকে আসছে, তাই না? একটা যাচ্ছে কলকাতা থেকে মধুপুর, আর একটা আসছে মধুপুর থেকে কলকাতা, একে অপরের দিকে আসছে, তাই তো? তাহলে এইটা যে যাচ্ছে কলকাতা থেকে যে মধুপুর, আর মধুপুর থেকে যে যে কলকাতা, এইভাবে অ্যারো চিহ্ন দিয়ে বুঝিয়ে দিলাম। কি ঘটনা ঘটেছে? যখন তারা সাক্ষাৎ করেছে, এই যে জায়গাটায় ধরে নাও দুটো লাইন পাশাপাশি তারা একে অপরের সাথে সাক্ষাৎ করলো। সাক্ষাৎ করার পরে পরে কিন্তু মনে রাখতে হবে, সাক্ষাৎ করার পরে যেটা এই দিক থেকে যাচ্ছিল সে এক ঘন্টায় পৌঁছে যায়। তাহলে এই ডিস্টেন্সটা কতক্ষণে পৌঁছে যাবে? এক ঘন্টায়। মনে রাখতে হবে, আঁকাটার মধ্যে কিন্তু সব লুকিয়ে আছে। আর এই যে ট্রেনটা এই দিকে আসছিল, সে গন্তব্যস্থলে অর্থাৎ কলকাতায় পৌঁছে যায় চার ঘন্টায়, কিন্তু চার ঘন্টায়। পরিষ্কার? এইবার আমাদের বলেছে যে এই যে সাক্ষাৎ সাক্ষাৎ হলো এই জায়গাটায়, এই জায়গার একটা নাম দিয়ে দাও, ধরে নাও ডাব্লু পয়েন্টে তারা মিট করেছে। এইবার আস্তে করে ভাবো, এই ট্রেনটা যাচ্ছে, তার একটা গতিবেগ আছে, এই ট্রেনটাও তো এই দিকে আসছে, তারও তো একটা গতিবেগ আছে, এদেরই অনুপাতটা বের করতে বলেছে, তা আমি তো জানি না। তাহলে এর গতিবেগটা এক্স কিলোমিটার পার আওয়ার ধরে নিলাম। ঠিক তেমনি এইটারও ওয়াই কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ এক ঘন্টায় ওয়াই কিলোমিটার যাবে ধরে নিলাম। আচ্ছা, তারা সাক্ষাৎ করেছে, দুজনেই কিন্তু এই পয়েন্টটা আর এই পয়েন্টটা একই টাইমে স্টার্ট করে, অর্থাৎ যাত্রা শুরু করে। তার মানে এ যতক্ষণে এই পয়েন্টে গেছে, ঠিক তেমনি এই ট্রেনটা এদিক থেকে যেটা মধুপুর থেকে কলকাতার দিকে, সেই ট্রেনটাও ততক্ষণেই এইখানটায় এসছে। তাই তো ব্যাপারটা হিসেবে তাই দাঁড়াচ্ছে। সেই সময়টা ধরে নি টি সময় হয়ে গেল। এইবার আর কিচ্ছু নেই অঙ্কটার মধ্যে, এইবার আমি শুধু একটু লিখবো আর করে যাব। একটা জিনিস মনে রাখতে হবে, এই যে ট্রেনটা, এটার একটা বাংলা ভাষা দিতে হবে, নামকরণ করতে হবে। কলকাতা থেকে ছেড়েছে বটে, কিন্তু যাচ্ছে কিন্তু মধুপুরের দিকে, তাহলে একে বলবো মধুপুরগামী ট্রেন। এই ট্রেনটা মধুপুর থেকে ছেড়েছে বটে, কিন্তু আসছে কিন্তু কলকাতার দিকে, তাহলে কলকাতাগামী ট্রেন। তাহলে ধরি মধুপুরগামী ট্রেনের গতিবেগ এক্স কিলোমিটার পার ঘন্টা। পরিষ্কার। একইভাবে মধুপুর থেকে আসছে, তার মানে কলকাতাগামী ট্রেনের গতিবেগ ওয়াই কিলোমিটার পার ঘন্টা হয়ে গেল। এবার মনে করি উভয়ে টি সময় পর টি সময় পরে সাক্ষাৎ হয়, ঠিক আছে, উভয়ের করে দিই, উভয়ের টি সময় পর সাক্ষাৎ হয়। এবার ক্যালকুলেশনটা একটু বুদ্ধি করে করব। কিভাবে দেখো, কে ডাব্লু একটা ডিস্টেন্স, এর জন্য কিছু জিনিস বের করব, ডাব্লু এম একটা ডিস্টেন্স, এই দূরত্বের জন্য কিছু জিনিস বের করে রাখবো। কিরকম? প্রথমে না কে ডাব্লুটা হেডিং করে দাও, কে ডাব্লু দূরত্বের জন্য কি বের করব। প্রথমে দেখো এই ট্রেনটাকে কনসিডার করো, এক্স কিলোমিটার প্রথমে এত অব্দি গেছে কত সময়, টি সময়ে। তাহলে মধুপুর গামী ট্রেনের জন্য দূরত্ব, দূরত্বের একটা ফর্মুলা আছে না, গতিবেগ গুণ সময়। তাহলে গতিবেগ কত এর এক্স, সময় কত নিয়েছে টি, হয়ে গেল। এইবার এই জায়গাটা ক্রস করার পরে মধুপুর থেকে যেটা কলকাতায় আসছিল, অর্থাৎ কলকাতাগামী ট্রেনের তার কতটা দূরত্ব অতিক্রম করেছে ওই ট্রেনটার ক্ষেত্রে, তখন কি হবে, কলকাতাগামী হেডিংটা এইভাবে নিয়ে দাও, ট্রেনের জন্য দূরত্ব কত? দেখো এখানে ক্রস করার পরে চার ঘন্টায় এখানে এসছে, তাই প্রশ্নে বলে দেওয়া আছে। কিন্তু গতিবেগ কত? ওয়াই কিলোমিটার পার ঘন্টা, তার মানে ওয়াই ইন্টু ফোর এইটা কিমি সমান ফোর ওয়াই কিমি। তাহলে কে ডাব্লু দূরত্ব, এই যে দূরত্বটা এক্স টি একটা বেরিয়েছে, ফোর ওয়াই আর একটা বেরিয়েছে, তাহলে এখান থেকে বলতে পারি নিশ্চয়ই দুটো সমান। সুতরাং এক্স টি সমান ফোর ওয়াই ডট ডট করে এক নম্বর দিয়ে রাখি, হয়ে গেল। এইবার যেমন কে ডাব্লুর জন্য আমরা বের করেছি, একইভাবে ডাব্লু এম এর জন্য বের করব, এই দূরত্বের জন্য বের করব। তারপরে তার মানে ডাব্লু এম দূরত্বের জন্য আন্ডারলাইন করে দাও। প্রথমে এই ট্রেনটা ভাবো কতক্ষণ এসছে, টি সময় এই আগের মতো একদম। তাহলে সেইটা হচ্ছে কলকাতাগামী, তাহলে কলকাতাগামী ট্রেনের জন্য দূরত্ব কত, কতক্ষণ এসছে টি, তাহলে ওয়াই টি দূরত্ব ইন্টু সময় কিলোমিটার। এইটা কলকাতাগামী। এইবার মধুপুরগামী মানে এখান দিয়ে যেটা ছেড়েছিল এইখান দিয়ে ক্রস করার পরে কতক্ষণ এখানে পৌঁছেছে, এক ঘন্টায়। তাহলে মধুপুরগামী ট্রেনের জন্য দূরত্ব, মধুপুরগামী কিন্তু তার দূরত্ব হচ্ছে এক্স, তাহলে এক্স ইন্টু ওয়ান, তার মানে এক্স কিমি। আবার এই দুটো দূরত্ব আসলে এই দূরত্ব ডাব্লু এম, তাই তো? তাহলে সুতরাং ওয়াইটি ইকুয়াল এক্স, এটাকে ডট ডট করে দু নম্বর করে দাও। এবার এক থেকে পাই, লিখে নেবে, এইখান থেকে এক থেকে পাই, এই টি বের করব, তাহলে টি সমান ফোর ওয়াই বাই এক্স। আবার দুই থেকে পাই, এইখান থেকে টি বের করো, তাহলে টি সমান এক্স বাই ওয়াই। ক্লিয়ার? এক থেকে টি বের করেছি, দুই থেকেও টি বের করেছি, অর্থাৎ বাদিক বাদিক যদি সমান হয় ডান দিক ডান দিক সমান হবে। তাহলে সুতরাং four Y by X equal X by Y, এইখানে পরপর করে যাচ্ছে, হ্যাঁ ক্রস মাল্টিপ্লিকেশন করে দিই, X square equal four Y square, এইখান থেকে করে দিই X square by Y square equal four by one. এবার একটু এ পাশে করি, X square by Y square, এটাকে হোল স্কোয়ার করে দিচ্ছি, এক্স বাই ওয়াই তার হোল স্কোয়ার ইকুয়াল, ডান দিক যেমন আছে রাখলাম ফোর বাই ওয়ান। হোল স্কোয়ারটা তুললে ডান দিকে কি হবে? রুট হয়ে যাবে। প্রশ্ন আসছে প্লাস মাইনাস সাইন আসে তো, গতিবেগ বের করার ক্ষেত্রে নেগেটিভ হয় না, কাজে প্লাস মাইনাস দিতে হবে না। তাহলে রুটটা করে দাও, এক্স বাই ওয়াই, ফোরের রুট করলে দুই, একের রুট করলে ওয়ান, অর্থাৎ X is to Y equal two is to one. এটাই তো বের করতে বলেছিল। মনে হয় কাউকে কাউকে একটু Nostalgic জায়গায় ফেরত পাঠাতে পারলাম, সেই সময় একটু নিয়ে যেতে পারলাম। যদি পারি তবে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।